শুধু 500 টাকার 1000 টাকার নোট দেখতেছি। চিন্তা করুন, এই জন্যই তো বলি। এমন এমন মোমেন্ট হয়েছে ভার্সিটিতে টাকা দিতে যেতেছি, দেখি আমার মানি ব্যাগ খালি। এমন আমার মানি ব্যাগটা যাই নিছে, সঞ্চয় হয়েছে।
বাইরের দরকারে কাজে লাগে।
আমার ছোট ভাইয়ের জন্য একটা পরিকল্পনা করা হইতেছে, মোটামুটি হিউজ একটা টাকা লাগবে। তো মনে হয় আমার বাইকটাও বিক্রি করে দিতে হতে পারে। তো এটা হচ্ছে আমার ছোট বোনের ব্যাংক। তো আজকাল ছোট বোনের ব্যাংকটা ভাঙবো। অবশ্য আমার আম্মু ওই ব্যাংকে অনেক টাকা ফালাইছে, দেখা যাক কত টাকা হয় ছোট বোনের জমানো সঞ্চয়। তো মা কও কত হইতে পারে, আইডিয়া করো। ব্যাংকে কত?
60-70 হইব।
60-70। তুমি মনে কত ফালাইছো?
আমি তো 40,000 বলাইছি।
বাকি 30,000 আমার ব্যাংকে, আমার মানি ব্যাগেতে নিয়ে নিয়ে ফালাইছে নাকি?
এর বাপের তো বলাইছি।
তো যাই হোক, তো প্রতিদিন মানি ব্যাগ থেকে মানে কোনো বড় একটা অ্যামাউন্ট পাইলেই এই ব্যাংকে চলে যায়। তো আজকে দেখা যাক ব্যাংকে কত টাকা পাই। এখনও ছোট বোন নাই, ছোট বোন স্কুলে আছে। আইসা যদি দেখে ব্যাংক ভাঙা, তাইলে কি অবস্থা হইতে পারে আপনার আইডিয়া করুন। তো একটা বিশেষ প্রয়োজনে ব্যাংকটা ভাঙা হইতেছে, তো পরে অবশ্য আপনারা জানবেন। দেখা যাক। শুধু 500 টাকার 1000 টাকার নোট দেখতেছি। আমার তো মনে হইতেছে যে আমার অনুমান ভুল হইব।
আমি 40-50 হাজার বালাইছি।
ওরে বাবা, চিন্তা করুন, এই জন্যই তো বলি কোনোদিন ভার্সিটিতে যাইয়া আমি আমার মানি ব্যাগে টাকা পাই না। এমনও এমনও মোমেন্ট হইছে ভার্সিটিতে টাকা দিতে যাইতেছি, দেখি আমার মানি ব্যাগ খালি। এমন কিছু সিচুয়েশন হয়েছে। বিশেষ কইরা আমার মানি ব্যাগে যদি কোনো বড় অ্যামাউন্টের টাকা, যেমন 500 টাকা 1000 টাকার নোট যদি থাকতো, তাইলেই ওর ব্যাংকে পড়ে যেত এটা। তো আজকে দেখি কত টাকা হয় গুনে। তো এখানে মূলত মোটামুটি আম্মা অনেক টাকা ফেলাইছে, যার কারণে এত বেশি টাকা। তো আমার মানি ব্যাগ থেকে টাকাগুলা নিয়ে ব্যাংকে ফালানোর প্ল্যানটা ছিল আমার মায়েরই। আমি এসে যদি কিছু বলতাম আমার মানি ব্যাগের টাকা কই, কে টাকা নিছে, তো আমার আম্মা আরো বলতো যে ভালো করছে, টাকা নিছে ভালো করছে। দেখা যাক আজকা কত টাকা হয়।
না, 1000 টাকা।
1000 টাকা নোট আর নাই। এক পর্যায়ে আমি কি করতাম, আমি কোনো টাকাই রাখতাম না মানি ব্যাগে। আমি সর্বোচ্চ 100 টাকা 200 টাকা ওই রকম টাকা রাখতাম, কারণ যদি 500 টাকার 1000 টাকার নোট আমার মানি ব্যাগে থাকতো, ওইটা ডিরেক্ট এই ব্যাংকে চলে আসতো। আমার বোন যদি শোনে কি অবস্থা হইব।
আইয়া কান্দা কাটা শুরু হইল। তাড়াতাড়ি বেশ ভাঙতো, বেশ ভাঙ্গে বেরলাম না।
আমার ছোট বোনের স্কুল থেকে আসারও সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবো। অলরেডি আমি দরজা জানালা সব লক করে রাখছি যাতে আইসাও ভিতরে ঢুকতে না পারে। মা, তোমার মাইয়া আইসা কি করবো একটু একটু ধারণা দাও, কি করতে পারে
আইয়া দেখেন পাল মারা শুরু হইল, শিকার বানা।
শুনুন। আমি আমার ছোট মোটো অনেক খেপাইতাম, কিছু একটা ইয়া হইলেই অজুহাত ধরেই বলতে থাকতাম যে তার ব্যাংক ভাঙবো, তার ব্যাংক ভাঙবো। আজকে ভুলেও ব্যাংক ভাঙার কথা বলা যাবে না। যদি ব্যাংক ভাঙার কথা বলা হয় তাহলেই বুঝে যাবে যে কিছু না কিছু হয়তো হয়েছে। তো আপনার একটা আইডিয়া করুন যে কত টাকা হতে পারে, আইডিয়া করুন, শেষে মিলিয়ে দেখব।
আরো 50,000 টাকা ফেলাইলাম।
তো আমার আম্মার টার্গেট আছিল আরো 50,000 টাকা ফালাবে।
100 টাকা কম।
এই 100 টাকা 200 টাকা খুব কম আছে। 57টায় কত হয়? 25,000, আর হইল
58টা ধরস না, এনতে একটা
25 আর 4, 29,000। আমার এনে 29,000, আর তোমার এনে
ইয়া 20,000 500,
তো 29,000 আর 20,000, 49,000।
আর এমনি তো ইয়া 1,000, এন 33,000।
49,000 আর হেনে কত? 33 না 37, 49,000 ধরি 50,000 আর 37,000 কত? 50,000 37,000, প্রায় 87,000 টাকা আছে। তো এখানে খুচরা টাকাও কিছু আছে, টাকা মিলে মনে হয় 1500 কি 2000, তো কত প্রায় 90,000 টাকার মতো জমানো হয়েছে। তো একবার চিন্তা করুন, আমার ছোট বোন 90,000 টাকার সঞ্চয় করছে। এই টাকাটা এখন যদি আইসা শোনে যে আমরা ভেঙে বের করে ফেলছি, কি একটা অবস্থা হবে ওর। যাই হোক, অবশেষে ভালোই হইল। আমার মানি ব্যাগটা যাই নিছে, এখন একটা সঞ্চয় হইছে,
বাইরের দরকারে কাজে লাগে।
এখন বাইরের দরকারই কাজে লাগছে। তো আমার ছোট ভাইয়ের জন্য একটা পরিকল্পনা করা হইতেছে, মোটামুটি হিউজ একটা টাকা লাগবে। তো মনে হয় আমার বাইকটাও বিক্রি করে দিতে হতে পারে। তো এই আর কি। তো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী আপডেট আপনারা পেয়ে যাবেন, এই টাকাগুলা দিয়ে কি করা হয়েছে বা কি প্রয়োজনে টাকাগুলা জোগাড় করা হইতেছে, সবই আপনারা পাবেন পরবর্তী ভিডিওতে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আই হচ্ছে।